আমাদের দুই সহকর্মীর চাকরির প্রথম যোগদানের তারিখ হয় আজ। শেষ বিকেলে আমাদেরকে নাস্তা করানোর উদ্দেশ্যেই নিয়ে যায় ঝিকরগাছার ঐতিহ্যবাহী স্পার্ক ক্যাফেটেরিয়াতে। নাস্তা পরিবেশনের পূর্বেই আমরা পরিবেশটা একটু ঘুরে দেখার চেষ্টা করি। আমরা অর্ডার দিয়েছিলাম পাস্তা এবং কোল্ড কফির। তো একটু নির্ধারিত সময় আমাদের টেবিলে আসলো পাস্তা এবং কোল্ড কফি, এবং আমরা সবাই ধীরে ধীরে খাওয়ার উদ্দেশ্যেই সেই লোভনীয় খাদ্যটি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে নিই। তো আমি সেই দৃশ্যটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখেন কোল্ড কফিটি কত সুন্দর বসে আছে আমিনুর, আর কিছুক্ষণ পরেই কিন্তু তিনি খাবে। এবং আক্তারকে দেখতে পাচ্ছেন এবং ময়না, রোজিনা কেউ দেখতে পাচ্ছেন, এবং সর্বশেষ দেখতে পাচ্ছেন রাকিব উল হাসান রাকিব এবং খুরশিদা। তো আমরা সকলেই সেটি নিয়ে খাওয়ার উদ্দেশ্যে বসে যাই। তো এভাবেই আমরা খেতে খেতে আমাদের খাওয়া শেষে আমরা সেই ক্যাফেটেরিয়া থেকে বাড়ির উদ্দেশ্যে সকলেই রওনা দিই। তো এই ছিল আজকের রোজিনা এবং খুরশিদার চাকরির যোগদানের তারিখ হয় তারা আমাদের যে খাওয়ার আয়োজনটি করেছিল সেটি। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।